প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে ব্যক্তিগত জীবনে আমরা অনেকেই মনে করি আমাদের সন্তান যেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মতো হয়। অনেকে আমরা মনে করি আমাদের সন্তান যেন ডাক্তার শফিকুর রহমানের মতো হয়। অনেকেই আমরা মনে করি আমাদের সন্তান যেন শফিকুল ইসলাম মাসুদের মতো হয়। অনেকেই এদেশের মানুষ মনে করে যে আমাদের সন্তান যেন মিজানুর রহমান আজহারের মতো হয়। প্রিয় দর্শক, আমি এই কথাগুলো কেন বলছিলাম? অনেকেই সন্তান লালন পালন করার সময়ে অনেক রকমের স্বপ্ন আমরা দেখে থাকি, কিন্তু এটাই বাস্তব বা এটাই বাস্তব কথা। অথচ কিন্তু এর পিছনের যেই কথাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করি না। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মতো একজন সন্তান তৈরি করতে তার পিতামাতাকে কতটুকু কষ্ট করতে হয়েছে, তার পিতামাতাকে কত গ্লানি, কত লাঞ্ছনাকর পরিবেশ এবং পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। এমনকি আপনারা একটা জিনিস দেখেছেন, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধুমাত্র কেবলমাত্র রাজনৈতিক কারণে দীর্ঘদিন কারাবরণ করেছেন। তাকে নিয়ে কত মানুষ ট্রল করেছে, উপহাস করেছে, এমনকি তার গায়েও মিথ্যা তকমা লাগাতেও দ্বিধা সংকোচ বোধ করেনি। এই যে ডাক্তার শফিকুর রহমান, যার কথা বলছিলাম, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তার জীবন, রাজনৈতিক জীবন বর্তমানে যে অবস্থানে রয়েছে, সারা পৃথিবীর মানুষ যাকে এক নামে চেনে, তিনি ইতিহাস সৃষ্টি করলেন। অন্য অন্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন এদেশের অর্থকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, এদেশের অর্থগুলোকে সম্মান না করেই তারা অল্প একটু অসুস্থতা বোধ করলেই বিদেশের মাটিতে তারা দৌড়ে চলে যায়। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, যার মতো কিন্তু আমরা সন্তান তৈরি করতে চাই। লক্ষ কোটি কোটি মানুষ আছে যে মনে করে যে আমার সন্তানটা যদি এরকম একজন ব্যক্তি হতো তাহলে ওই পিতা, ওই মাতা গর্বিত হতো। অথচ এই ডাক্তার শফিকুর রহমানের কথাই যদি বলতে যাই, তিনি যে ইতিহাস সৃষ্টি করেছেন, গত 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে দুবার তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। তারপরেও কিন্তু এই মানুষটি দেশের কথা স্মরণ করে, এদেশের মানুষের প্রতি মহাব্বত রেখে তিনি তার বক্তব্যকে সমাপ্ত করার জন্য চেষ্টা করেছেন। অনেক কষ্ট করে হলেও মহান রব্বে কারিমের অশেষ দয়ায় তিনি বক্তব্য সমাপ্ত করেছেন।
তার হার্টে কয়েকটি ব্লক ধরা পড়ার পরেও যাকে বিভিন্ন ডাক্তারেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ, দেশ পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তারা পর্যন্ত তাকে বাহিরে গিয়ে চিকিৎসা প্রদান করার জন্য অনুনয় বিনয় করেছে, কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি দেশের মানুষকে মহাব্বত করে, দেশের মানুষের কথা চিন্তা করে তিনি কিন্তু বিদেশে যান নাই, বরং এই দেশেই তিনি চিকিৎসা গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। প্রিয় দর্শক, আমরা অনেকেই মনে করি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কথা, যেই শফিকুল ইসলাম মাসুদের মতো আমাদের সন্তান যেন আমরা তৈরি করতে পারি, কিন্তু একটা বারও কি আপনারা কল্পনা করে দেখেছেন যে শফিকুল ইসলাম মাসুদের মতো একটা সন্তান তৈরি করতে তার পিতামাতার কি পরিমাণ শ্রম দিতে হয়েছে, কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হয়েছে? শফিকুল ইসলাম মাসুদের জীবনের ইতিহাসগুলো আপনি একটু লক্ষ্য করুন আর এভাবে এরকম সন্তান তৈরি করার চেষ্টা করুন। শফিকুল ইসলাম মাসুদের মতো সন্তান যদি আমরা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে তৈরি করতে পারি, সত্যই এই দেশটি সোনার দেশে পরিণত হবে ইনশাআল্লাহ।